হুমায়ুন কবির সাহেব সাথে থাকুক হুমায়ুন কবির সাহেবের রাজনীতি দলের সাথে আইএসএফ এর জোট হবে কি হবে না এতে বলবো আমরা একাধিকবার বলে দিয়েছি আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করেছি কি কি শর্ত ছিল শুধুমাত্র ভাঙল কানিং জিত আমাদের লক্ষ্য নয় মমতা ব্যানার্জিকে হারাতে হবে শুভেন্দু অধিকারীকেও হারাতে হবে কিভাবে ইডি এটাকে অ্যালাউ করলো প্রশ্ন তো থেকে যাচ্ছে ইডি এসেছে ইডি রেড করেছে সেই জন্য গতকালকে এবং আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে মমতা ব্যানার্জি কেন্দ্র সরকার ওয়াকাপ সংশোধনী আইনের মাধ্যমে মুসলমানদের কবরস্থান ঈদগাহ মসজিদ মাদ্রাসা তথা ওয়াকাপ সম্পত্তি দখল যখন করে নেওয়ার চেষ্টা করছিল কেন্দ্রের বিজেপি সরকার তার বিরুদ্ধে যখন পশ্চিমবাংলার মানুষজন প্রতিবাদে নেমেছিল তাদেরকে নিদান দিয়েছিল দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন ইডি সদর দপ্তর কোথায় ইডি কে কন্ট্রোল কে করে সেন্টার হোম মিনিস্ট্রি তো এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করছে না এদের মুখ আর মুখস্থ চিনতিও আমরা চাই 2026 তিনমুল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হোক আমাদের লক্ষ্য শুধু ভাঙ্গর আর ক্যানিং হারানো নয় আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে সুভেন্দু অধিকারী হারানো আমাদের লক্ষ্য আপনার ভবনিপুর থেকে মমতা ব্যানার্জীকেও হারানো এটা আমাদের লক্ষ্য এটা জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সকলকে শ্রীমালায় ক্রোমোস বিজেপি এবং তিনমুল অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে তাদেরকে প্রাসঙ্গিক করে তোলার জন্য হয়তো ইডি বা সেন্ট্রাল এজেন্সি এই ধরনের তৎপরতা দেখাচ্ছে এবং সেখানে গিয়ে ফাইন নিয়ে ছুটে ছুটি হচ্ছে যে তদন্ত সেখানে ফাইন নিয়ে চলে যাওয়া নিয়ে মামলা এইসব হয়েছে এবং প্রতিবাদ মিছিল কি করবেন প্রথমত একজন মুখ্যমন্ত্রী আসলেন বা মমতা ব্যানার্জি আসলেন বা একজন মহিলা আসলেন ইডি সেখানে রেড করেছেন সেখান থেকে এসে নির্দিষ্ট কিছু ফাইন নিলেন বেরিয়ে চলে গেলেন একটা বাড়ি থেকে আর একটা অফিস থেকে অলরেডি সেখানে ইডি রেট চলছিল কিভাবে ইডি এটাকে অ্যালাউ করলো প্রশ্ন তো থেকে যাচ্ছে আমার মনে হচ্ছে কোন একটা জায়গায় যেন নতুন করে আবার সেই বাইনারি তৈরি করা হচ্ছে বিজেপি আর তৃণমূলে পশ্চিমবাংলায় ক্রমশ বিজেপি এবং তৃণমূল অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে তাদেরকে প্রাসঙ্গিক করে তোলার জন্য হয়তো ইডি বা সেন্ট্রাল এজেন্সি এই ধরনের তৎপরতা দেখাচ্ছে এবং সেখানে গিয়ে ফাইন নিয়ে ছুটে ছুটি হচ্ছে এখন দেখার বিষয় যে এই মামলাটা কতদূর এগোয় কারণ ইতিপূর্বে দেখলাম চার্জশিটে অনেকের নাম এসে গিয়েছে চার্জশিটে অনেকের নাম আসার পরেও সেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে না বোঝা যাচ্ছে একটা পড়া আছে আর দ্বিতীয়ত ইডি ইডি এসেছে রেড সেই জন্য গতকালকে এবং আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে মমতা ব্যানার্জি কেন্দ্র সরকার ওয়াকাপ সংশোধনী আইনের মাধ্যমে মুসলমানদের কবরস্থান ঈদগাহ মসজিদ মাদ্রাসা তথা ওয়াকাফ সম্পত্তি দখল যখন করে নেওয়ার চেষ্টা করছিল কেন্দ্রের বিজেপি সরকার তার বিরুদ্ধে যখন পশ্চিমবাংলার মানুষজন প্রতিবাদে নেমেছিল তাদেরকে নিদান দিয়েছিল এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন তো ইডি সদর দপ্তর কোথায় ইডি কে কন্ট্রোল কে করে সেন্টার হোম মিনিস্ট্রি তো এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করছে না এদের মুখ আর মুখোশটা চিনতে হবে এখন রাজনৈতিক স্বার্থে এখানে প্রতিবাদ করছে আর তখন রাজনৈতিক স্বার্থ ছিল কি

হ্যাঁ আমি খবর পেলাম যে এসেছিলেন যখন উনি এসেছিলেন সেই সময় আমাদের প্রেয়ারের মানে জুম্মান নামাজের সময় হয়ে গিয়েছিল ওরা দেখা হয়নি তো ফুরফরাস যে কেউ আসতে পারেন ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন একটু জানিয়ে রাখি সবার গ্যাথার্থী বাপিলহারি মহাশয় এখানে বিজেপির শ্রীরামপুর লোকসভায় বিজেপির পক্ষ থেকে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনিও ফুরফরাস এসে ঘুরে গিয়েছিলেন কবির শঙ্কর বোস গত দু লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনিও ফুল ফরসিপে এসে ঘুরে গিয়েছেন তো একাধিক নেতারা ফুলফরাসিপে আসতে পারে এখানে কোনো বাধা নাই কারো আসার ক্ষেত্রে কারোকে এখানে আসলে গো ব্যাক স্লোগান না না হয় একটা তীর্থভূমি সর্ব ধর্মের মানুষ সর্ব রাজনীতির মানুষ আসতে পারে এবার কারো যদি রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আসতে পারে কেউ কেউ ধর্মকর্ম করতে আসতে পারে কেউ সৌজন্যতা রাজনীতি করতে আসতে পারে যে কেউ

আর আমরা হ্যাঁ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম তাদেরকে আমরা একটা লিস্ট দিয়েছি তারা আমাদেরকে একটা প্রতি দেবে যদি এখনো পর্যন্ত তার দেওয়া সময় হয়ে ওঠেনি অবশ্য তারা খুব তাড়াতাড়ি দেবে আশা করছি তারপর আলোচনা হবে আর থেকে যাচ্ছে আমি আমার আবারও অবস্থান স্পষ্ট করে দিচ্ছি দু লোকসভা নির্বাচনে আমরা যাই যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে তারা ঐক্যবদ্ধ হোক বিধানসভা নির্বাচনে দু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সুতরাং সেই উদ্দেশ্যে আমরা সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তিগুলোকে একজোট করার চেষ্টা করছি এবং যারা কাউকে যদি মনে করেন যে তারা একসাথে লড়াই করতে চান বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে পক্ষে লড়াই করতে চান তাহলে তাদেরকেও এগিয়ে আসতে হবে আমিও বার্তা দিচ্ছি এবং সাথে সাথে দেখুন একটা ডেকোরা মেনটেন করা দরকার আমি আজকে এখান থেকে যদি হাওয়ায় হাওয়ায় কথা বলি কংগ্রেসও আমাদের জোটে আসুক নিশ্চিতভাবে কংগ্রেসকে অ্যাপ্রোচ করার জন্য একটা লেটার দেওয়া দরকার আমরা আপনাদের জানিয়ে রাখি কংগ্রেস আমাদের এই জোটে আসার জন্য অ্যাপ্রোচ করেছি আমরা প্রথমে একটা লেটার দিয়েছিলাম আবার পরে দেখলাম কংগ্রেসের পশ্চিম বাংলার প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার মহাশয় তিনি বলেছেন যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সকলকে একই লড়াই করতে হবে এই বক্তব্য শোনার পরে আমরা ওনাদেরকে আবার রিমাইন্ডার দিয়েছি সিপিএমকে তো দিয়েছি কংগ্রেস দিয়েছি আরো অনেক রাজনৈতিক দলের সাথে আমাদের কথা হচ্ছে আমরা চাই দু হাজার ছাব্বিশ তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হোক না এখনো পর্যন্ত আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করে রেখেছি যে আমরা এই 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 বিষয়গুলোর ওপরে হচ্ছে হুমায়ুন কবির সাহেব নিশ্চিতভাবে তিনি তার অবস্থান ক্লিয়ার করে দেবেন তারপর আলোচনা করতে পারে আজকে ফোন করেছিলেন নাকি এখানে কিছু জানিয়েছিলেন দেখুন আমি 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 আমার আমার ফোন আমি নিজে ইউজ করি না আপনারা জানেন অনেকে আমাকে ফোন করে পান না আমার পরিবর্তে আমার যারা থাকে সাথে তারা ফোন তোলে তাহলে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তবে ফুরফরা সহিপে আমি এতটুকু কথা বলবো কাউকে ফোন করে আসতে লাগবে না দেখুন একটা কথা বলি একশো বার আমি আমার যে দোস্ত হতে চাইছি আমার যে সহযোগিতা হতে চাই তাকে আমি কোনোদিন দুর্বল বলবো না হারাবো হুমায়ুন কবির সাহেব সাথে থাকুক নাই থাকুক অন্য কেউ থাকুক আর নাই থাকুক তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে আমরা হারাবো আমাদের লক্ষ্য শুধু ভাঙড় আর ক্যানিং হারানো নয় আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে হারানো আমাদের লক্ষ্য আপনার ভবনিপুর থেকে মমতা ব্যানার্জিকেও হারানো এটা আমাদের লক্ষ্য জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সকলকে শুধুমাত্র যেতে আমাদের লক্ষ্য নয় মমতা ব্যানার্জিকে হারাতে হবে শুভেন্দু অধিকারীকেও হারাতে আমাদের লক্ষ্যের মধ্যে আজকে উনি বাড়িতে দেখা হলো মানে আপনার যারা করবি কথাবার্তা বললেন

উনি উদ্দেশ্য নিয়ে এসছে তো আমি জানি না উদ্দেশ্য স্পষ্ট হলে সেটা আমি কথা বলবো কেন কথা বলা যাবে না কথা বলতে তো কারো এ লাগে না কি বলে আপনার অসুবিধা নয় আমার বাড়ির মেহাম তিনি কোথায় শরীফের কোনো বাধা মানে এ নেই মানে কোনো অচ্ছুতের ব্যাপার নেই এখানে আমি আবার বলছি এখানে ফুরফুরাজ শরীফের মাটিতে বাবুল আপনার কি বলে কবির শঙ্কর বসু মহাশয় এসেছেন কল্যাণ মনার্জি এখানকারের এমএলএ এমপি সেনাশিস বাবু এখানকারের এমএলএ তারাও শরীফের মাটিতে এসেছেন বা প্রদীপ ভট্টাচার্য স্যার থেকে শুরু করে অধীর থেকে শুরু করে আব্দুল মান্নান সাহেব থেকে শুরু করে আরো মানে বড় উচ্চ নেতৃত্ব এসেছেন মমতা ব্যানার্জি ফুড পার্সিপে এসেছেন ফুড পার্সিপে যে কেউ আসতে পারে কোনোদিন দেখেছেন ফুড পার্সিপে তাকে কোনোদিন অপমান করেছে করেনি আপনার গত বছরই তো আপনার অভিষেক ব্যানার্জি মহাশয় ফুড পার্সিপে এসেছিলেন কেউ তাকে একটা কুটু শব্দ বলেছে করেনি না এটা ফুড পার্সিপের মাটি এটা করতে পারেনি আজকে হুমায়ুনের আসাটা তো অন্য একটা দিচ্ছেন আপনার সঙ্গে দেখা করতে পারলেন না তিনি কিন্তু তিনি বলছেন যে আপনাকে চান বিজেপি তৃণমূলকে হাটাতে মানে আপনারা যেটা চাইছেন সেটা উনিও চাইছেন এবং সংখ্যালঘুদের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে এই রাজ্যে কথা তুলে ধরছেন পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের ডাক দিয়েছেন সেখানে দশ লক্ষ মানুষের জমায়েত হবে বলছেন সেখানেও আপনাদের আহ্বান করছেন কি করবেন দেখুন আমি একটা কথা বলি আমরা মাইকে মিডিয়ার মাধ্যমে অনেক কথা বলছি বলবো কিন্তু অফিসিয়ালি কমিউনিকেশন করাটা জরুরি এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি কমিউনিকেশন আমাদের সাথে হয়ে ওঠেনি চিঠি এটা আমি কি বললাম যে আমি আমাদের অবস্থানটা আমার তো আমি তো আমার একা কথা আমাদের পার্টিটা চলে না একটা গঠনতন্ত্র আছে একটা কমিটি আছে সেই কমিটির কাছে তখনই প্রস্তাব রাখা যাবে বা আলোচনার টেবিল তৈরি হবে তখন যখন একটা অফিসিয়ালি কমিউনিকেশন হবে কারণ মমতা ব্যানার্জি ভাইকে অনেক কথা বলেন কিন্তু গভর্নমেন্ট অর্ডারে দেখেন দেয় না আপনি কদিন আগে আনহেন্ড্রেডকে এ বলে করে দিয়েছিলেন পঞ্চান্ন কোটি টাকা নাকি বরাদ্দ করেছেন এ কথা গল্প শুনিয়েছিলেন দু হাজার একুশ সালে আজকে দু ছাব্বিশ সাল কলকাতায় দেখুন শর্ট শর্টলেকে আজকে পঁচিশ দিন তারা এই ঠান্ডায় রাত যাপন করছে মানে প্রত্যেক দিন তারা অবস্থান বিক্ষোভ করছে মানে কন্টিনিউ করে যাচ্ছে ঠান্ডাতে তারা আনহেন্ড্রেড থেকে এ হতে চাইছে কিন্তু মমতা ব্যানার্জি নাকি দু হাজার একুশ সালে এডেড করে দিয়েছিল তো ওটা ওটা মুখে বলেছে অফিসিয়ালি গভর্নমেন্ট অর্ডার এখন আসেনি সুতরাং অফিসিয়ালি কমিউনিকেশনের একটা গুরুত্ব থাকে অফিশিয়ালি কমিউনিকেশন কমিউনিকেশন করুক না তারপরে আমাদের বাড়ির মধ্যে আমরা আলোচনা করব 10 তারিখে বাবরি মসজিদের নির্মাণ শুরু হবে পীর হিসাবে যদি আপনাকে ডাকে যাবেন দেখুন আমি একটা কথা বলি আমি যে থেকে রাজনীতির ময়দানে এসেছি আমার অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন আমরা আমি কি মুডে পলটিক্সটাকে করতে চাইছি সুতরাং সেই মুডে আমি পলটিক্স করে যাব মন্দির মসজিদ তৈরি হবে একশো বার হবে কেউ সেটাকে আটকাতে পারবে না কারণ আমরা ভারতবর্ষের মানুষ ম্যাক্সিমাম ধর্ম ধর্ম যেমন তাদের ধার্মিক মানুষ আমরা নাস্তিকরাও ভারতবর্ষের মাথা তুলে বাঁচার স্বাধীনতা আছে সুতরাং কেউ যদি মন্দির করে কেউ যদি মসজিদ করেন সেখানে আপনি আমি বাধা দিয়ে আর কি কেউ আটকাতে পারবো না এবার হচ্ছে কথা নবশাস্ত্রের দিকে পীরজাদা কি প্রয়োজন কেন হবে যদি পীরজাদাদের আশীর্বাদ লাগে এখানে একশো জন পীর সাহেব পীরজাদা আছে এবং নামি দামি পীর সাহেব আছে আমি সহজ যখন করবে তার পরিপ্রেক্ষিতে এখন এরকম কোন আলোচনায় আর প্রত্যেকটা রাজনৈতিক দলের চাইবে সে তার শক্তি বাড়ানোর জন্য বেশি করে দেওয়ার জন্য এটা কোন কেউ অন্যায় করবে না আর জনতা উন্নয়ন পার্টি এরা কি সংখ্যালঘু যে ভোট ব্যাংক সেটার কি মানে খুব একটা বেশি অংশ নিতে পারবে আমরা শুধু সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে থাকি না সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু আজকে সংখ্যাগুরুরা কি শান্তিতে আছে দেখুন না নদীয়াতে সত্তর থেকে আশিটা মূর্তি ভেঙে দিয়েছে কে ভেঙেছে ধরা যতটুকু পাওয়া যাচ্ছে সে নিয়ে কিন্তু আজকে কোনো কথা নেই তাহলে ওই মূর্তি ভাঙাদের যারা ভাঙছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মসজিদে যে এর চলবে তার বিরুদ্ধে লড়াই যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধে লড়াই যে চাকরি চুরিগুলো হচ্ছে সে কি সবই সংখ্যালঘুদের চাকরি চুরি হচ্ছে ফেক এস টিএসি সার্টিফিকেট রমনাম বাইশ পার্সেন্ট এস সি রিজার্ভ প্রকৃত বাইশ পার্সেন্ট যারা তারা কি পাচ্ছে সুতরাং আমাদের লড়াই শুধু সংখ্যালঘুদেরকে নিয়ে নয় যারা বঞ্চিত তাদের পক্ষে থাকবো আমরা